মালদার মুসলিম ইন্সটিটিউট থেকে বাজানো হবে সাইরেন। মালদা শহরের মুসলিম ইন্সটিটিউট থেকেই সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাজানো হয় সাইরেন। একাত্তরে যুদ্ধের সময়ও বাজানো হয়েছিল, এবার আবারও বাজানো হবে সেই পাকিস্তানের সাথে যুদ্ধের কারণে। যেহেতু মালদা জেলা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়, এখনও জেলার আঠারো কিলোমিটার কাঁটাতার নেই। বারবার উগ্র মৌলবাদী জঙ্গি সংগঠনগুলির সদস্যরা করিডোর হিসেবে ব্যবহার করছে মালদাকে। নদীপথেও বাংলাদেশ থেকে ঢুকে পড়া যায়, নদীপথেই সহজেই যাওয়া যায় ঝাড়খণ্ড, বিহার বা ঝাড়খণ্ড হয়ে সড়ক পথেই নেপাল যাওয়া যায়। একাধিক রাস্তা ঘুরে খুব সহজে। আর সে কারণেই জাল নোট, অস্ত্র, মাদক পাচারের পাশাপাশি জঙ্গি অনুপ্রবেশ এই মালদাকে ব্যবহার করেই এসেছে। সে কারণেই যুদ্ধের আবহে মালদায় তীক্ষ্ণ নজরদারি রয়েছে। সব রকমভাবে সরকারি আধিকারিকদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। তৎপর সিভিল ডিফেন্স। এবার মুসলিম ইন্সটিটিউট থেকে আবার বাজানো হবে সাইরেন। তবে এছাড়াও আরও চার জায়গা থেকে সাইরেন বেজে উঠবে। মালদা জেলা আদালত, দমকল এবং রেল এবং পুলিশ লাইন অথবা মালদা সংশোধনাগার থেকে।
প্রশাসন থেকে জানানো হয়েছিল, প্রশাসনের লোকজন এসেছিলো, এসে প্রথমে সাইরেনটা চেক করেছিল, সাইরেন তখন মানে বিকল ছিল। তারপরে ওরা আবার মিস্ত্রি টিস্ত্রি নিয়ে আসলো, নিয়ে এসে সাইরেনটাকে খুলে নিয়ে গেল। এই তিন চার দিন আগে খুলে নিয়ে এসে আবার ঠিক করে ওটা লাগানো হলো আমাদের মালদা মুসলিম ইনস্টিটিউট। যে যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, কখন কী প্রয়োজন মানুষ জন জনগণের স্বার্থে, বুঝলেন, জনগণ যেন বিপদ না পড়ে, সেখানে অ্যালার্টের জন্য এটা আবার ঠিকঠাক করে বসানো।
কোথায় কোথায়?
এর আগে কখন বেজেছিল?
এর আগে বাস্তব আজ থেকে পনেরো বছর আগে সকাল নটার টাইম ছিল ওটা, ওই টাইমে আপনার সিভিল ডিফেন্সের লোকরা এসে বাজাতো।
উনিশশো একাত্তরে বেজেছিল?
উনিশশো একাত্তরও বেজেছিল,
তার আগে?
বাষট্টিতে বেজেছে, সব রকম বেজেছে।
আর বলছি যে কোথায় কোথায় সাইলেন্ট ইয়ে
মালদায় সাইরেন পাঁচ জায়গায় আছে, একটা আপনার সংশোধনাগার, একটা রেল স্টেশন, একটা আপনার কালেকটিভ বিল্ডিং, আর নতুন করে বসানো হলো ফায়ার ব্রিগেড, আর আমাদের এই মালদা মুসলিম ইনস্টিটিউট।
এমনি প্রশাসনের দিক থেকে কোনো নির্দেশিকা এখন অবধি?
প্রশাসনের দিক থেকে নির্দেশিকা বলতে যে ওনারা বললেন যে এখানে সাইরেনটা আছে, বলে হ্যাঁ আছে, এখানে সাইরেনটা বাজানো হবে আবার রুটিন মাফিক। কারণ হ্যাঁ, কোনো অবশ্য কোনো প্রবলেম নেই, আমাদের দেশের সাথে যা যা করণীয় আমাদের, আমরা দেশের সঙ্গেই আছি।
কে অপারেট করবে এটা?
এটা আপনার প্রশাসনিক কর্তা ব্যক্তিরা এটা অপারেট করবে, আর ওনারাই এটা দেখভাল করবে।
কোনো মহড়া টহরা টেস্ট হওয়ার কোনো নির্দেশ দিয়েছে ইতিমধ্যেই?
না, ইতিমধ্যে কোনো আমাদের কাছে এখন লিখিত কোনো কিছু আসেনি, আসলে আমরা অবশ্যই জানাব।
মানে আপনাদের তরফ থেকে প্রস্তুত?
আমরা আমাদের তরফ থেকে প্রস্তুত।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।